গাইস, আমার হাতে পাঁচশো টাকা, এই পাঁচশো টাকা চারশো টাকা যেদিন আমার হাতে ছিল বাংলাদেশে, এই দিন আমি দশ মিনিটও বাড়িতে বসি না। বাইরে ঘুরা মুইরা, মানে যতক্ষণ মানি ব্যাগের ভিতরে টাকা ছিল ততক্ষণ ঘুরছি, ঘুরা শেষ হইলে যখন টাকা শেষ হইতো তারপরে বাড়িতে আসতাম। আজ থেকে তিন চার বছর আগের কথা, তিন চার বছর আগে না, পাঁচ বছর আগের কথা। এই পাঁচশো টাকার জন্য ঈদের দিন সকালে অনেক কান্নাকাটি করছি। পাঁচশো টাকা দিলে যাইলাম হইলে ভৈরব, মানে পাঁচশো টাকার জন্য সারাদিন কান্না করার পর তারপর পাঁচশো ছয়শো টাকা দিত, তারপরে ওই টাকা দিয়ে পুরা ভৈরব ঘুইরা তারপরে রাত্রে বাইতেতাম। কোথায় ফেসবুকের ইনকাম? মানুষ নাকি ফেসবুকের টাকা দিয়ে বাড়ি করে গাড়ি করে। আমি তো ফেসবুকের টাকা দা মনে হয় একটা চকলেটও কিনা খাইতে পারবো না। গাইস, আমার পিছনে শুটিং চলতেছে, দুইজন লোক গাড়ি দাঁড় করায়া হইতে জানি আইছে, আইসা গাড়ি দাঁড় করায়া এই যে ভিডিও টিডিও করতেছে। আপনার অনেক মানুষ আছে আমার মতো যারা ভিডিওর জন্য অনেক পাগল। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কোথায় ফেসবুকের ইনকাম? মানুষ নাকি ফেসবুকের টাকা দিয়ে বাড়ি করে গাড়ি করে। আমি তো ফেসবুকের টাকা দা মনে হয় একটা চকলেটও কিনা খাইতে পারবো না। দশ কে ভিউতে মাত্র ষাট সেন্ট ছয় সেন্ট দেয়। তারপরে স্টোরিজ, এখন আপনার রিলসের মাঝে কোনো ইনকামই নাই, রিলসের ইনকাম একবারে বন্ধ করে দিছে, খুব কম। আর আপনার স্টোরি, স্টোরি দিলে আপনার ভালো ইনকাম হয়। কালকে একটা স্টোরি দিছি আপনার তিন সেন্ট আইছে, আর দশ মিনিটের একটা ভিডিওর মাঝে দশ হাজার মানুষ দেখছে মাত্র ষাট সেন্ট। বাংলাদেশের কিছু টাকা আছে আমার কাছে, চারশো দশ টাকার মতো আছে। বাড়িতে যে সময় ছিলাম ওই সময় আপনারই মনে হয় চারশো পাঁচশো টাকা ছিল আমার কাছে। তারপর বাইরে যে সময় বাংলাদেশে গেছে তারপর আবার দিয়ে দিছি। আর এই পাঁচশো টাকা কিছুদিন আগে একজনের কাছ থেকে রাখছি, দশ রিয়াল দিয়া এই যে পাঁচশো টাকা রাখছি, পাঁচশো দশ টাকা রাখছি। মানে একটু সমস্যার মাঝে বলতাছে যে কিছু টাকা দিন আমারে, তারপর জোর করে দিয়ে গেছে। আমি বলছি থাক দশ রিয়ালের লাগিয়া আর রাহা লাগবো না এই টাকা, কয় রাহেন সমস্যা নাই, মানে মাগনা নিব না। এই টাকাগুলা যদি কোনোদিন বাংলাদেশে যাইতে পারি তাইলে ভাঙতে পারমু, এছাড়া বাও নাই। মানি ব্যাগের সিফার মাঝে রাখতে হইব। একবারে ছোটো ছোটো নোট, সৌদি আরবের বড় বড় নোট আতায়া এগুলো এখন যে বের করছি আমার হাতেই লাগতেছে না। এই যে একশো টাকা কত ছোটো, আর সৌদি আরবের একশো রিয়াল নোট বিশাল বড়। তারপর টাকাও দেখতে খুব সুন্দর। বাংলাদেশের টাকা আমার কাছে ভালো লাগে না। অনেকে বলবেন যে দেশের টাকা ভালো লাগে না, এটা কোনো কথা হইলো? এটা সত্যি কথা ভাই, বাংলাদেশের টাকা আমার কাছে ভালো লাগে না। বিদেশের টাকা কিন্তু অনেক সুন্দর, মানে বিদেশের একটা ভাব আছে, আর বাংলাদেশের টাকা বাংলাদেশের মধ্যে দেওয়া যায়। <laughs> গাইস, আমার হাতে পাঁচশো টাকা, এই পাঁচশো টাকা চারশো টাকা যেদিন আমার হাতে ছিল বাংলাদেশে, এই দিন আমি দশ মিনিটও বাড়িতে বসি না।
বাইরে ঘুইরা মুইরা মানে যতক্ষণ মানি ব্যাগের ভিতরে টাকা ছিল ততক্ষণ ঘুরছি, ঘুইরা শেষ হইলে যখন টাকা শেষ হইতো তারপরে বাড়িতে আসতাম। আজ থেকে তিন চার বছর আগের কথা, তিন চার বছর আগে না পাঁচ বছর আগের কথা। এই পাঁচশো টাকার জন্য ঈদের দিন সকালে অনেক কান্নাকাটি করছি। পাঁচশো টাকা দিলে যাইলাম হইলে ভৈরব, মানে পাঁচশো টাকার জন্য সারাদিন কান্না করার পর তারপর পাঁচশো ছয়শো টাকা দিত, তারপরে ওই টাকা দিয়ে পুরা ভৈরব ঘুইরা তারপরে রাত্রে বাইতেতাম। মানে পাঁচশো টাকার জন্য আগে অনেক পাগল ছিলাম, আর এখন বিশ্বাস করবেন আর আলহামদুলিল্লাহ এখন পাঁচশো টাকা না পঞ্চাশ হাজার টাকা মানি ব্যাগের ভিতরে আছে, কিন্তু ওই জায়গাতে যাওয়ার আর সৌভাগ্য নাই। পাঁচশো টাকা হইলে আগে যে কত শান্তি লাগতো, কত খুশি হইতাম, ওই দিনটা আর কোনোদিনও ফিরে পাবো না। এখন মানি ব্যাগের ভিতরে হাজার হাজার টাকা থাকলেও ওই দিনগুলো পামু না যেই দিন চার পাঁচজন বন্ধু বান্ধব মিল্লা ঘুরতে গেছিলাম। ওই দিনগুলি চাইলেও আর কোনো দিন ফিরে পামু না। আমার সাথে যে বন্ধু বান্ধব ছিল এগুলো এখন সবাই বিয়া করে লাইছে। বিয়া করা মানে কাজ করে খাইতে হইব। বিয়ার আগে মানুষ কত কিছু করে, ঘুরে ফিরে খাইতে পারে, কিন্তু বিয়া করার পরে আর কাজ করা ছাড়া উপায় নাই। আগে বন্ধু বান্ধবরে কল দিলে কই আসস, কাজ ফালাই তুই আইসা পড়তো, এখন আর চাইলেও আসতে পারবে না। এখন যদি কল দেই কই আসস কাজে আবি, মানে নিজের কাছে ওইটা খারাপ লাগবে। টাকা দি মানি ব্যাগের মাঝে যত্ন করে রাইখা দিমু, যদি কোনোদিন দেশও যাই এয়ারপোর্ট নাইমা এই পাঁচশো টাকা দা এয়ারপোর্টে ঠান্ডা ঠান্ডা খাইয়া যামু। আপাতত টাকাগুলা ফইরা থাকবো মানি ব্যাগও।
দেখেন কি সিস্টেমে গাড়ি ওয়াশ করে। আপনার অনেক বড় বড় গাড়ি আছে, যেই গাড়িগুলো আপনার দোকানে নেওয়া যায় না, মানে যেখানে ওয়াশিং সেন্টার ওইখানে তো সব গাড়ি আর নেওয়া যায় না। এই যে বড় বড় গাড়ি আপনার মরুভূমির মাঝে ধোয়, এগুলো হচ্ছে আপনার এই যে ছোটো ছোটো গাড়িতে আপনার টাঙ্কির ভিতরে পানি লইয়া ঘুরে তারপর আর কি গাড়ি ওয়াশ করে। মানে এটা করে একটা বিজনেস। ভিতরে এক হাজার লিটার আইবিসি এইগুলার কাজ করি আমরা, মানে আমাদের এখান থেকে মনে হয় নিচে আইবিসিটা, এটার ভিতরে পানি, মানে পানি গাড়িটা লইয়া লইয়া ঘুরে তারপরে এই পানি দা আর কি গাড়ি টাড়ি ওয়াশ করে, আবার শেষ হইলে আবার গিয়ে ঘুরায় আনে।
গাইস আমার পিছনে শুটিং চলতেছে, দুইজন লোক গাড়ি দাঁড় করায়া হইতে জানি আইছে, আইসা গাড়ি দাঁড় করায়া এই যে ভিডিও টিডিও করতেছে। আপনার অনেক মানুষ আছে আমার মতো যারা ভিডিওর জন্য অনেক পাগল। এই যে আমারে দেখাই, আমি সারাদিন কিন্তু কাজ করছি, কাজ করে রুমের ভিতরে দশ মিনিটও বসি না, গোসলটা কইরা প্রতিদিন বের হয়ে যাই গা, বের হয়ে ভিডিও করি। মানে আমি যে দাঁড়ায় থাকতাম পারতাছি না, সত্যি কথা আমি দাঁড়ায় থাকতাম পারতাছি না, আমার শরীর এত খারাপ লাগতেছে। তারপর আমি বাইরে বাড়িয়া ভিডিও বানাই, প্রতিদিন বের হয়ে যাই গিয়া, বের হইয়া ভিডিও টিডিও বানায়া তারপরে রুমের ভিতরে যাই। রুমের ভিতরে গেলে পরে আর কোনো কিছু ভালো লাগে না। তো গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।